আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে এখানে দেখাচ্ছি যে আপনাদেরকে এখানে দুটি স্ক্রিন দেখতেছেন। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে দুটি স্ক্রিন কেন লাগানো হয়েছে। তো এখানে মূলত আমরা দুটি ডিভিআর ইউজ করতেছি। একটাতে আপনার যে ক্যামেরাগুলো আমরা সেট করেছি মসজিদে, ওগুলো একটি ডিসপ্লের মধ্যে দেওয়া হচ্ছে এবং আরেকটা ডিসপ্লের মধ্যে আমরা একটি ক্যামেরাকে আমরা ইমামের খুতবা পড়ার জন্য ওইখানে সেট করেছি এবং আরেকটা হলো টাইমার, যে মসজিদের টাইমগুলি কিভাবে আপনার মসজিদের যে সময়সূচি আছে কিভাবে আমরা এগুলো দেখতে পারি মসজিদে নামাজ চলা অবস্থায় এবং ধরেন জুমার দিন, সেই জন্য আমরা এখানে, কারণ এখানে ডিসপ্লেগুলি আপনার যে টাইমারের ডিসপ্লে এটা হলো আপনার এখানে সাইডে দেখতেছেন এবং এইভাবে থাকে। তো আমরা যে মসজিদের ভিতরে যে ডিসপ্লেগুলো লাগানো হয় সেটা লম্বা থাকে, তো যার কারণে আমরা যদি একটি স্ক্রিনে এগুলো সেট করি তাহলে এটা অ্যাডজাস্ট হচ্ছে না বা দেখতে জানি কেমন লাগে। এই জন্য আমরা আলাদা একটা আরেকটা এনভিআরের মাধ্যমে আমরা স্রেফ দুটি ক্যামেরাকে আলাদাভাবে আপনার ডিভাইড করে আমরা একটি স্ক্রিনে দেখানোর জন্য, যেমন খুতবা পড়ানোর সময় অনেক লোক থাকে যাতে ডিসপ্লের মাধ্যমে দেখতে পায় এই ইমামে কি বলছেন, যে আপনার খুতবা পড়ানোর সময় ওইটা আপনার দেখানোর জন্য আমরা এই স্ক্রিনটা, এই ছোটো স্ক্রিনে যে দেখতেছেন টাইমার মসজিদের সময়সূচি, এটাকে আমরা বড় ডিসপ্লের মাধ্যমে ভিতরে নিয়ে গেছি এবং আমরা এগুলোর সম্পূর্ণ কিছু একটি আপনার সুইচের মাধ্যমে সেট করে যে আপনার সিলেকশন করতেছি। সিলেকশন করার পরে এখান থেকে ডিভাইড হয়ে আপনার ওইখানে আলাদাভাবে দেখানো হয়। যাক, এখানে আমরা কিছু ক্যামেরা, Ip camera আমাদের যেটা ডিসকানেক্ট ছিল, আমরা এক এনভিআর থেকে অন্য এনভিআরে নিয়ে গেছিলাম, তো এগুলো আমরা সেট করতেছি। আইপিগুলি সেট করার পরে, বসানোর পরে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আমরা ক্যামেরাগুলো শো করব, কিভাবে শো করতে হয় এই ক্যামেরা। এখন আপনার আইপিগুলো কনফিগার করতেছি। তো কনফিগার করা শেষ, আমরা ফিরে যাব আমাদের যে ডিসপ্লেগুলোর মাধ্যমে। তো যাই হোক, এইভাবে আপনারা চাইলে আপনারা আপনাদের যদি দেশ গ্রামে বা প্রবাসে যদি এই ধরনের করতে হয়, আপনারা আলাদাভাবে এটাকে কন্ট্রোল করতে পারেন এবং আপনারা আপনাদের মন মতো আপনারা সেট করতে পারেন।
যেহেতু এক একটা মসজিদে বা এক একটা ব্যবসা প্রতিষ্ঠানে এক একটা নিয়ম থাকে ক্যামেরা লাগানোর, বা কাস্টমাররা যেভাবে বলে ওইভাবে কাজ করতে হয়। তো এই ভিডিওটা করার অর্থ হলো যে আমরা কাজ করতেছি, আমরা একটু টেকনিক্যালের কাজের যে কিছু আমরা আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু আমরা এখানে আছি, আমাদের যে এনভিআর কনফিগারগুলি কীভাবে করা হচ্ছে দেখাচ্ছি, আপনারা যাতে কিছুটা হলেও আপনারা আমাদের এই নলেজগুলি নিতে পারেন এবং আপনারা আপনাদের কাজ শিখের আগ্রহ যারা আছেন তারা যাতে কাজগুলো আয়ত্তে আনতে পারেন বা কিছুটা হলে আপনাদের ব্রেনে ঢুকে, সেই জন্য মূলত ভিডিওগুলি করা। আসলে এটা অন্য কিছু না, আমরা চাচ্ছি যে আমাদের এই ভিডিওর মাধ্যমে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে একটু হইলেও কারোর যদি উপকার হয়, শিখের কোনো একটা নলেজ বাড়ায়, তাহলে আমরা এটার জন্য সার্থক যে আমরা ভিডিওটা তৈরি করি। তো ভিডিওগুলো আসলে এক হাতে করতে হয়, অনেক সময় আপনার ভালোভাবে ভিডিওটা করতে পারতেছি না আমরা, কারণ আমাদের সম্পূর্ণ কিছু আমাদের কাজ করা অবস্থা তোলা হয়। কারণ আমরা ভালোভাবে ওইখানে যখন কাজে যাই আমরা ভিডিওগুলি নিতে পারতেছি না সঠিকভাবে, কারণ কাজ করব নাকি ভিডিও করব। তবু আমরা চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য, সুন্দরভাবে ভিডিওগুলি করার জন্য। তো যাই হোক, আপনারা প্রথমে আপনাদের ক্যামেরার আইপিগুলি সেট করে নেবেন, তারপর কনফিগার স্বয়ংসম্পূর্ণ হয়ে গেলে আপনারা ডিসপ্লেতে শো করবেন। আমাদের ডিসপ্লেতে শো ছিল, তো আমাদের দুটি ক্যামেরা এখানে আনঅ্যাক্টিভ ছিল, ওগুলোকে আমরা এখন আনঅ্যাক্টিভ করতেছি আইপির মাধ্যমে। আমরা আমাদের কনফিগারটা শেষ হয়ে গেলে আমরা বাস ডিসপ্লের মধ্যে দেখতে পাবো।
camera
তো এই হিসাবে আসলে মূলত কাজগুলি করতে হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। যদি আপনাদের সুন্দরভাবে বা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কোনো উপকৃত হন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন।
ये तो जिनिस चल रहा है, तो फैले वाला हटाओ।
আসসালামু।